নদী তীরে মাটি কাটে সাজাইতে পাঁজা। পশ্চিমী মজুর তাহাদেরই ছোট মেয়ে, ঘাটে করে আনাগোনা কত ঘষা মাজা। ঘটি বাটি থালা লয়ে আসে ধেয়ে ধেয়ে, দিবসে শতেকবার পিতল কঙ্কন, পিতলের থালি পরে বাজে ঠন ঠন। বড় ব্যস্ত সারাদিন তারই ছোট ভাই, ন্যাড়া মাথা কাদা মাথা গায়ে বস্ত্র নাই। পোষা পাখিটির মতো পিছে পিছে এসে বসি থাকে উচ্চ পারে দিদির আদেশে। স্থির ধৈর্য ভরে ভরা ঘট লয়ে সাথে। বাম কক্ষে থালি যায় বালা ডান হাতে, ধরি শিশু কর জননীর প্রতিনিধি, কর্মভরে অবনত অতি ছোট দিদি। সারমর্মটি হলো, কাজে কর্মে স্নেহের বাঁধনে শাসনের আবেষ্টনে প্রতিটি মেয়েই তার মায়ের প্রতিনিধি। সংসারের ছোট বড় নানা কাজ সে মায়ের মতোই সযত্নে করার চেষ্টা করে। নিজের ছোট ভাইটিও তার মাতৃসুলভ স্নেহে সিক্ত। কেবল স্নেহ দিয়েই নয়, মায়ের মতো শাসন করেও সে তার ভাইটিকে তার সংস্পর্শে রাখে।